করি আমরা পাইনি বলে আমাদের সময় এখনকার ছেলেমেয়েরা পাবে না। আমি পাইনি বলেই তো আমার শিক্ষা হয়েছে। তাই আমি মনে করি আমার ছাত্রছাত্রীদের আমি যদি প্রাণ ভরে সব ঢেলে দিতে পারি, তাতেও আমার আকাঙ্ক্ষা মিটবে না। তোমরা দেখেছো আগে কত কম নাম্বার দিত, আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ অষ্টআশি পাচ্ছে, কেউ নব্বই পাচ্ছে, কেউ নিরানব্বই পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশনে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি আটানব্বই নিরানব্বই পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা শুনতে পেলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিলেন, স্বাভাবিক ছন্দের থেকে আমাদের নম্বর পাওয়ার যে ধারা, সেই ধারাটা যেন আগের থেকে অনেকাংশে বেশি করে বজায় থাকে এবং আমাদের ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে নম্বর পায় এবং আমরা ভালোভাবে পাশ করতে পারি, এ বিষয়ে তিনি সজাগ দৃষ্টি রাখবেন। এইটা একটা কথা, খুব ভালো কথা। কিন্তু আর একটা বিষয়ের দিকেও কিন্তু সজাগ দৃষ্টি রাখা অবশ্যই প্রয়োজন। সেটা কি আমি একটু মনে করিয়ে দিই। মানে আমি মোটামুটি আমার যে টিম, সেই অভিজ্ঞ শিক্ষকদের যে টিম বা স্কুলের শিক্ষকদের যে টিম বা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত যে শিক্ষকরা রয়েছেন তাদের যে টিম, সবার সঙ্গে একটু একটু কথা বলেছি। কথা বলার পর আমরা কিন্তু একটা জিনিস পরিষ্কার দেখতে পেয়েছি। কি সেটা হচ্ছে, জীবন বিজ্ঞানের কিছু প্রশ্ন আমাদের কাছে চার পাঁচখানা বই রয়েছে, যে প্রশ্নগুলো টোটাল সিলেবাস বহির্ভূত কোশ্চেন। কথা হলো, সিলেবাস বহির্ভূত যদি কোশ্চেনগুলো হয় তাহলে যে বইগুলো থেকে আমাদের প্রশ্ন আসছে বা টিভি নম্বর প্রাপ্ত বই যেগুলোকে আমরা বলছি, সেই বইয়ের ভেতর থেকে কেন প্রশ্ন আসছে না, সেটা আমাদের একটু দেখা উচিত। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও একইভাবে তিন চারটে প্রশ্ন এসেছে যে প্রশ্ন সিলেবাসের বহির্ভূত, বইয়ে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি উচ্চ মাধ্যমিকের সিলেবাসেও নেই। আমরা এটা গেল জীবন বিজ্ঞান, এটা গেল ভৌত বিজ্ঞান। তারপরে আমরা যদি দেখি আরও দু একটা সাবজেক্ট, জিওগ্রাফিতেও দু একটা কোশ্চেন এসেছে যে প্রশ্নের, যেমন আমি তোমাদের স্পষ্টই বলি, সমুদ্রবায়ু সন্ধ্যাবেলা প্রবাহিত হয়। এ প্রশ্নটা কি শুদ্ধ হলেও নম্বর পাবে, অশুদ্ধ হলেও নম্বর পাবে। আমরা এর আগে যে মাধ্যমিক পরীক্ষাগুলো হয়েছে, তোমরা ভাবলে অবাক হবে, তোমরা হয়তো জানো না, শিক্ষকরা খুব ভালো করেই জানেন, যারা বিশেষ করে খাতা দেখেন তারা এটা খুব ভালো করেই জানেন যে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নের দুটো করে উত্তর হয়।
একটা এমসিকিউ প্রশ্নের দুটো উত্তর কখন হয় বলতো? যখন প্রশ্নের গঠনগত সমস্যা থাকে তখনই কিন্তু একটা প্রশ্নের দুটো উত্তর হয়, না হলে এমসিকিউ প্রশ্নের দুটো উত্তর হয় কি করে? এটা কিন্তু একটা ভাববার বিষয়। এবং এটা যে শুধুমাত্র না কোনো একটা বছরে একটা প্রশ্ন হয়েছে সেটা কিন্তু নয়। আমরা পরীক্ষাতে যাচ্ছি মানে এটা নয় যে আমরা গিনিপিগ, আমাদের ওপর রিসার্চ করা হবে। আমরা পরীক্ষাতে যাচ্ছি, আমরা একটা সিলেবাস পড়েছি, তার উপর থেকে প্রশ্ন করুন, তার মধ্যে থেকে যেটুকু পারলাম লিখলাম, যেটুকু নম্বর পেলাম ব্যাস ঠিক আছে। কিন্তু তার বাইরে থেকে যখন প্রশ্ন আসছে, ইতিহাস বলতে তো ভুলেই গেছি, সে যা শর্ট কোশ্চেন এসছে, সে শর্ট কোশ্চেন যে কোথা দিয়ে এসছে, ডব্লিউবিসিএস আইএসপিএস কী হবে, সব কমপ্লিট হয়ে যাবে ওই ইতিহাসের যে প্রশ্নের উত্তর করতে পারবে। আমি এখনও কাউকে পাইনি যে ওই কুড়িটা এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিক করে এসছে। তোমরা যদি কেউ আমার চ্যানেলে থেকে থাকো তাহলে সে হচ্ছে আমার চ্যানেলের গুরুদেব, কারণ ওই কুড়িটা প্রশ্ন এক চান্সে উত্তর করার ক্ষমতা আমি, আমার চ্যানেল, আমার সঙ্গে যুক্ত সমগ্র শিক্ষকের একত্র মাথা একত্রীভূত করেও বের হয়নি। তা ওই যে প্রশ্ন, ওতে মাধ্যমিক পাশ হওয়া হবে না এটা জানি, কিন্তু ওটাতে ডব্লিউবিসিএস, is, IPS সব পাশ হয়ে যাবে ওটাতে। তা ওই লেভেলের প্রশ্ন যদি করতে হয়, ওই গিনিপিগ টিম বানানোর আমাদের দরকার নেই। এটাও কিন্তু একটু নজর দেওয়ার দরকার ছিল। তাহলে অন্তত কিছু নম্বর বাড়লেও কিন্তু আমাদের আরও বেশি বাড়তো। এটা কিন্তু রিয়েলিটি, এটা কিন্তু একটু ভেবে দেখো। গ্রাফ পেপারে গ্রাফের অঙ্কটা এবার আসেইনি, গ্রাফ চলে এসছে, মানে কেমন কেমন যেন একটা হিজিবিজি হিজিবিজি ভাব। কিছু কিছু প্রশ্ন একটু গোলামেলা, যে না এটা উত্তর হতে পারে, এটাও উত্তর হতে পারে, সে এখনও তার উত্তর খুঁজে পাচ্ছে না, এরকমও বিষয় রয়েছে দুই একটা। তো যাই হোক, সর্বসাকুল্যে যেটা মূল তোমাদের বলার, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে নম্বর বাড়িয়ে দাও। তো আমরা যদি নম্বর ভালো পাই তো অবভিয়াসলি ভালো, কিন্তু শুধু নম্বরটা দিয়ে তো আমাদের কাজ নয়, পাশ করব তার সঙ্গে আমাদের মূল্যায়নটা যেটা ফ্যাক্টর, কিন্তু আমাদের মূল্যায়নটা তখনই করা সম্ভব হয় যখন আমাদের লেভেলের প্রশ্ন হয়। কিন্তু অ্যাকচুয়ালি এবছর যা প্রশ্ন হয়েছে, তিন চারটে সাবজেক্ট এর ওপর বেস করে আমি তোমাদের বলতে পারি যে প্রশ্ন লেভেল ছিল সেটা খুব নর্মাল লেভেল ছিল না। সে পরীক্ষা আমরা আমাদের পড়াশোনার স্পিডে ভালো দিতে পারি, বা অনেক ছাত্রছাত্রী আছে যারা ওভার স্মার্ট, ওভার স্টাডি করে, তারা ভালো পরীক্ষা দিয়েছে, সেটা ফ্যাক্টর নয়। কিন্তু ওভারঅল যে প্রশ্ন ছিল, বিশেষ করে শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু একটু কাত করে দেওয়ার চেষ্টা করেছে ছেলে মেয়েদের। এতটা কঠিন না করলে মনে হয় খুব একটা ক্ষতি হতো সেরকম কিছু নয়, কারণ মূল্যায়ন করাটা যে কঠিন কিছু দিয়ে মূল্যায়ন, মানে আমরা যখন পড়াশোনা করেছি অন্তত বিএডে এই জিনিসগুলো শিখেছি যে কোনো ছাত্রছাত্রীকে মূল্যায়ন করতে গেলে আমি যদি মনে করি কোনো ছাত্রছাত্রীকে ফেল করাবো, সে ক্ষমতা একজন টিচারের থাকে, কারণ স্বাভাবিকভাবে একজন শিক্ষক একজন ছাত্রের থেকে অনেক বেশি কোয়ালিফাইড এবং তিনি বেশি জানেন। তো শুধু জানলে তো হবে না, আমি শিক্ষক, আমি আমার ছাত্রকে কতটুকু পড়িয়েছি সেটাও তো আমার জানা উচিত এবং সেইভাবেই আমার প্রশ্নটা করা উচিত। এবার আমি যদি এমনভাবে প্রশ্ন করি যে আমিও জীবনে জানি না আমার ছাত্রকে তার প্রশ্নের সেই প্রশ্নের উত্তর দিতে হবে, সে উত্তর দেওয়াটা তো সম্ভব নয়। সোশ্যাল মিডিয়া দেখো ঘুরপাক খাচ্ছে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন নিয়ে, লাইফ সায়েন্সের প্রশ্ন নিয়ে, ইতিহাসের প্রশ্ন নিয়ে, ভূগোলের ওই একটা প্রশ্ন নিয়ে। তো যাই হোক, আমার কাছে কথা হলো যে এত কেন আমার সোশ্যাল মিডিয়ায় লাফালাফি করবে এসব প্রশ্ন নিয়ে, আমার এত কঠিন কোশ্চেন, যে কোশ্চেন সিলেবাসের মধ্যে নেই সেরকম কোশ্চেন করার কি মানে, এই তো আমি বুঝে উঠতে পারি না। তো যাই হোক, তিনি বলেছিলেন নম্বর বাড়বে, তো আশা রাখি নম্বর বাড়বে, ভালো রেজাল্ট হবে, আমরা ভালো মার্কস পাবো। অবভিয়াসলি আমরা সবাই চাই যে ভালোভাবে পাশ করি। তিনিও এই আশা প্রকাশই করেছেন যে অন্যান্য বোর্ডের থেকে, শুধু এই কথাটা কিন্তু তিনি বলেননি যে পাশ করিয়ে দাও, নম্বর বাড়িয়ে দাও, তিনি কিন্তু এই কথা বলেননি। তিনি যে কথাটা বলেছেন অ্যাবসোলিউটলি রাইট বলেছেন। প্রিভিয়াস ইয়ার তোমরা যদি আগে দেখো যেভাবে নম্বর নিয়ে টালবাহানা চলতো, অর্থাৎ অন্যান্য board eighty percent ninety percent নম্বর পায় আর আমাদের এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নম্বর পেতে গেলে যান বেরিয়ে যেত, এরকম একটা সময় ছিল। কিন্তু তিনি আসার পরবর্তী সময় এই যে এমসিকিউ টাইপের প্রশ্নর পরিমাণ বাড়িয়ে দেওয়া, শর্ট কোশ্চেন বাড়িয়ে দেওয়া, মানে টিচারদের নম্বর দিতে বাধ্য করা, মূলত বলতে গেলে যে এরকম এইটুকু করলে এই নম্বর দিতে হবে, এইটুকু করলে এই নম্বর দিতে হবে, এই ধরনের সিস্টেম কিন্তু এটা সত্যই যে চালু হয়েছে এবং এর ফলে কিন্তু নম্বর আগের থেকে তুলনামূলক অনেক বেশি উঠছে। নাহলে তোমরাই বুঝতে পারছো যে ধরো আমি এই আগের বছরের কথাই বলি, আমাদের ইতিহাসে, বাংলাতে, যেখানে ইংরেজিতে, জিওগ্রাফিতে অ্যাভেলেবেল ওর কথা বলছি না, তো এই ধরনের সাবজেক্টগুলোতেও একশোতে একশো পাওয়া সম্ভব এখন, কিন্তু আগের যে প্যাটার্ন ছিল তাতে করে কিন্তু একশোতে একশো পাওয়া সম্ভব ছিল না। তো এই ক্ষেত্রেই তিনি এই কথাটা বলেছেন যে নম্বরটা বাড়িয়ে দাও, যাতে করে সর্বভারতীয় কম্পিটিশনের ক্ষেত্রে যেখানে নম্বরের প্রয়োজন হয় সেই জায়গায় যেন আমাদের ছেলেমেয়েরা ভালো কম্পিটিশন করতে পারে। এবং এই তুলনার স্বার্থেই কিন্তু তিনি এই কথাটা বলেছিলেন যে নম্বর বাড়িয়ে দাও। এটা নিয়ে দেখলাম অনেক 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 রকম কিছু বলছে, অনেক অনেক রকম ভিডিও আপলোড করছে, যে কারণে তোমাদের সামনে বিষয়টা একটু ক্লিয়ার করে দিলাম। তবে হ্যাঁ, অবশ্যই এটা খুব ভালো দিক, তার সঙ্গে যেটা আরেকটু লক্ষ্য রাখা উচিত বলে আমি মনে করি সেটা হচ্ছে প্রশ্নের দিকেও একটু নজর রাখা উচিত। কারণ প্রশ্নটা কোন জায়গা থেকে আসছে, সিলেবাসের মধ্যে থেকে আসছে কিনা, সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন করে কোনো লাভ নেই। ছেলে মেয়েকে অযথা হার্ড, আমি পড়িনি আমাকে প্রশ্ন করে কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। আমি যেটা পড়েছি তার মধ্যে থেকে আমাকে প্রশ্ন করো, আমার যেটা সিলেবাস তার মধ্যে থেকে আমাকে প্রশ্ন করো, সিলেবাস বহির্ভূত প্রশ্ন করে খুব একটা লাভবান হওয়া যায় না। তো যাই হোক, এটুকুই আলোচনা, বাদ বাকিটুকু তোমরাই বুঝতে পেরেছো। তো কেমন লাগলো জানিও, ধন্যবাদ।